এই যে এই সেই ফোন দেখেন, 2 মাস পানি নিচে ছিল, ক্যামেরার কোয়ালিটিটা একটু দেখান ভাইয়া।
2 মাস পানির নিচে থাকবে এমন একটি ফোন আপনারা সহজ কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু সম্পূর্ণ পানির নিচে এবং এটা ক্যামেরা চালু আছে, আপনি চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এবং এই ফোনটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তার নাম করে নিয়েছে। এটা হচ্ছে আপনার IP69 Pro।
4D curve নিয়ে আসছে, মানে চতুর্কোনায় হচ্ছে আপনার কার্ভ।
ও অস্থির, দেখেন এটা খুব আরামসে ধরতে হবে, কারণ এটার যে প্রিমিয়ামনেস ভাই,
হ্যাঁ, তো এটাই সেই ফোন যেটা সামনের ক্যামেরা তো 50 মেগাপিক্সেল ইউজ করা আছে এবং পেছনের ক্যামেরাগুলো 50 মেগাপিক্সেলে পাচ্ছেন, that means wide অ্যাঙ্গেলটাও পাচ্ছেন 50 মেগাপিক্সেলের। এই ফোনটার সাথে হিউজ পরিমাণে গিফট আছে ভাইয়া। এই ফোনটার সাথে অ্যাকশন ক্যামেরা অথবা হচ্ছে একটা ফোন, ফোনের সাথে ফোন বা অ্যাকশন ক্যামেরা দুইটা যে কোনো একটা আপনি পাবেন, যখন হচ্ছে পছন্দ মতো নিতে পারবেন এই ফোনটা কিনলে।
পছন্দ করে নিতে পারবে। আর কি দিবেন সাথে?
এবং এইটার সাথে আরও তো অনেক গিফট আছে ভাই, গিফটের শেষ নেই, বললাম না এটার সাথে আপনার সেম, এখান থেকে দুইটাই দুইটাই নিতে পারবেন ভাই, দুইটাই দুইটাই নিতে পারবেন।
ওকে, একটা ইয়ারবাডস স্মার্ট ওয়াচ দুইটাই।
এতক্ষণ তো বলতেছিলাম দুইটার যে কোনো একটা অথবা এই দুইটার যে কোনো একটা, এখন এই দুইটা ভালো না লাগলে এই দুইটা দুইটাই নিতে পারবেন এবং এখান থেকে পাবেন তিনটা গিফট নিতে ভাই।
ওকে, হ্যাঁ, ওকে ওকে।
এবং ম্যান্ডেটরি যে ব্যাক কভার প্রোটেক্টর এগুলো তো আছেই, মানে হিউজ পরিমাণে গিফট আছে, গিফটের কোনো কমতি নেই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনার মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির official authorize phone best offer প্রাইসে কেনার কথা ভাবছেন, তাদের জন্য দুর্দান্ত একটি অফার নিয়ে চলে আসলাম। রিয়েলমির ফোন এখন নিতে পারবেন কিস্তির সুবিধায়। হ্যাঁ ভিউয়ার্স, এখন কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিছু ডকুমেন্ট দিয়ে সামান্য কিছু ডাউন পেমেন্ট করে রিয়েলমির যে কোনো অফিসিয়াল ফোন একদম বেস্ট অফার প্রাইসে কিস্তির মাধ্যমে এখান থেকে কিনতে পারবেন। এবং রিয়েলমির নতুন প্রোডাক্ট লঞ্চ হয়েছে realme c85 pro। এটা প্রায় 60 দিন পানির নিচে আপনারা রাখতে পারবেন। এটা 100% ওয়াটারপ্রুফ একটি ফোন। এই ধরনের সবগুলো ফোনই কিস্তির সুবিধায় নিতে হলে কোথায় আসবেন? আজকে আমি যে শপটিতে রয়েছি শপটির নাম হচ্ছে উইন্টেল মোবাইল শোরুম, আর শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 10। মিরপুর 10-এ আসলে দেখবেন খুবই সুন্দর একটি market, FS square shopping mall. FS square shopping মলের লিফটের 6-এ 618 নাম্বার শপ। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কামরান ভাইকে। মূলত কামরান ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপনি প্রাইস কেমন ডিসকাউন্ট প্রাইসে পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি সেই ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, যা বলছিলাম আমার সাথে আছেন কামরান ভাইকে। ভাই, আজকে শুরুতে কোন ফোন দেখাবেন আমাদেরকে?
এই তো ভাইয়া কেমন আছেন আগে এটা বলেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো ভাই। হ্যাঁ
আচ্ছা, আমাদের শুরুতে যে ফোনটা দেখাতে চাচ্ছি এটা হচ্ছে realme note 70 ভাই।
হ্যাঁ,
আপনার এই ফোনের আগে প্রাইসটা বলি, প্রাইসটা হচ্ছে 4 64 12,000 টাকা, 4 128 13,000 টাকা।
তাই নাকি?
12-13 হাজার টাকার ফোন আপনি আর কি পাইতে পারেন ভাই, নর্মাল ইউজের জন্য একটা ফোন দেখতে পারেন। বাট এই ফোনটা আপনার 6300 এমএচ একটা ম্যাসিভ ব্যাটারি দিচ্ছে এই বাজেটের মধ্যে।
6300 mAh এর ম্যাসিভ ব্যাটারি থাকবে। ওয়াও,
এই বাজেটের মধ্যে মানে 12-13 হাজার টাকার একটা ফোন ইউজ করতেছেন, একবার চার্জ দিলে 2 দিন ইউজ করতে পারবেন। এবং এই বাজেটে ফোন কিনলে আমাদের যে মানে প্রথম চিন্তা আসে যে ফোনটা হ্যাং ল্যাগ স্লো করে, সো এই ফোনটাতে হ্যাং ল্যাগ যে মানে স্লো করবে না, এটার জন্য 4 বছর ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
মানে এই বাজেটে একটা ফোনে আপনি 100% ফ্লুয়েন্সি গ্যারান্টি পাচ্ছেন যে হ্যাং ল্যাগ স্লো করতেছে না, ব্যাটারি ব্যাকআপটা বেশি পাচ্ছি, ক্যামেরাতে পাচ্ছি ডুয়েল ভিডিও, এটাতে আপনার 5 লাইট দেওয়া আছে, পেছনে 7টা কালার একটা ইন্ডিকেশন লাইট দেওয়া আছে, আপনার কল আসলে একটা কালার জ্বলবে, মেসেজ আসলে আরেকটা কালার জ্বলবে। এটা দুইটা কালার পাবেন, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা ব্ল্যাক কালার, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং দুইটা ভেরিয়েশনই পাবেন, 4 64, 4 128। তো বরাবরের মধ্যে যেটা বলছিলাম যে 4 64 প্রাইসটা হচ্ছে 12,000 টাকা, 4 128 13,000 টাকা। বাট যাদের কাছে 12 থেকে 13,000 টাকা পকেটে নাই, তারা অনায়াসে সহজ কিস্তির মাধ্যমে 4 মাস 6 মাসে 9 মাসে পেমেন্ট করে ফোনটা পারচেস করতে পারবেন সহজ কিস্তির মাধ্যমে।
ওকে, দুর্দান্ত।
অনলি সেক্ষেত্রে 20% টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন। এবং আপনার ভিডিও থেকে আমি একটা সুখবর দিতে চাই ভিউয়ার্সদের, এটা হচ্ছে আগে যেমন আমাদের ব্যবসায়ী যাদের ট্রেড লাইসেন্স না থাকলে ফোন পারচেস করতে পারতো না, এখন ক্ষুদ্র ব্যবসায়ী যারা তাদেরকে আমরা হচ্ছে পারচেস করার সুবিধা দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ট্রেড লাইসেন্স যাদের নাই তারাও কিস্তির মাধ্যমে নিতে পারবে।
যাদের ট্রেড লাইসেন্স নাই তারাও কিস্তির মাধ্যমে নিতে পারবে। এবং যারা মাছ ব্যবসায়ী, সবজি ব্যবসায়ী, কোথাও বসে মাছ বিক্রি করতেছে, সবজি বিক্রি করতেছে, ফুটপাতে যাদের দোকান, তারা খুব অনায়াসে পারচেস করতে পারবে এখন কিস্তির মাধ্যমে অনলি 20% টাকা ডাউন পেমেন্ট দিলেই।
আচ্ছা, এর সাথে কি অফার দেবেন?
এটার সাথে গিফট অফার রেগুলার পারচেস যদি করে ম্যান্ডেটরি যে গিফটগুলো থাকে 5-7টা গিফট, যেমন আপনার একটা ব্যাক কাভার, প্রোটেক্টর, ইয়ারফোন, তারপর হচ্ছে আপনার মেন পপ সকেট, আপনার ওটিজি কেবল, এগুলোর পাশাপাশি এই ফোনটার সাথে স্পেশাল কিছু গিফট আছে। যেমন এই ফোনটা পারচেস করলে লেনোভোর একটা নেক ব্যান্ড, অথবা একটা ফোন স্ট্যান্ড, অথবা একটা জেবিএলের স্পিকার, অথবা একটা রিয়েলমি ইয়ারবাডস, এখান থেকে যেকোনো চারটা থেকে যেকোনো একটা পছন্দ মতো তো নিতে পারবে। এর পাশাপাশি ম্যান্ডেটরি যে 5-7 গিফট থাকতেছে। আর যেহেতু আপনার ভিডিও, যারা আপনার ভিডিও দেখে এসে বলবে যে আমরা কিস্তিতে ফোন নিতে আসছি ভাইয়ের ভিডিও দেখে, তাদের আমরা কিস্তিতে ফোন নিলে আমাদের রেগুলার গিফটগুলো হচ্ছে গিফট হিসেবে দিচ্ছি।
ও চমৎকার। আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো?
এরপরে যদি আমরা দেখি আমাদের আরেকটা লো বাজেটের ব্যাটারি কিং আছে C71, এটা তো 6300 এমএএইচ ব্যাটারি উইথ 45 ওয়াটের ফাস্ট চার্জার দেওয়া আছে ভাইয়া।
মানে 45 ওয়াটের চার্জার থাকে,
45 ওয়াটের হচ্ছে আপনি সুপার বুক চার্জার পাচ্ছেন। এবং এই ফোনটা তো মিলিটারি গ্রেড শক রেজিস্টার্ড আছে, that means ফোনটা যদি আসার দেন, ছুঁড়া ফেলেন, তারপর আপনার হাত থেকে পড়ে গেলে ফোনটা ডিসপ্লে ভাঙতেছে না, কারণ ডিসপ্লের জন্য military grade shock and armour শেলের protection দেওয়া আছে, that means 360 degree প্রোটেকশনটাই পাচ্ছেন ফোনটা থেকে। এবং এই ফোনটা তো সারপ্রাইজিংলি 4 বছরের ফ্লুয়েন্সি গ্যারান্টিটা দেওয়া আছে, যে ফোনটা হ্যাং ল্যাগ স্লো করবে না, এটা একটা অথেন্টিক মানে গ্যারান্টি পাচ্ছেন কোম্পানি থেকে। এবং এটার পেছনে ক্যামেরা পাবেন 50 মেগাপিক্সেল, সামনে রেয়ার ক্যামেরাতে ডুয়েল ভিডিও দেওয়া আছে, একই সাথে সামনে পেছনে ভিডিও করতে পারবেন। খুব হ্যান্ডি একটা ফোন। এবং এই ফোনটা দুইটা কালার বাংলাদেশে অ্যাভেলেবেল আছে অফিসিয়ালি, দুইটা কালার আমাদের কাছে পেয়ে যাবেন।
এই দুটো কালার হবে। হ্যাঁ,
হ্যাঁ, এই দুইটা কালার। এবং ফোনটাতে দুইটা অফিসিয়ালি ভেরিয়েন্ট আছে, একটা 4 128 যেটা প্রাইস 14,999, আর একটা 6 128 যেটা প্রাইস 15,999। যারা আমাদের রেগুলার পারচেস করতেছেন তাদের জন্য হিউজ পরিমাণ গিফট থাকতেছে, যেমন mandatory gift, back cover, protector, headphone, pop socket, finger sleeve, OTG cable. এর পাশাপাশি এই ফোনটাতে পারচেসে একটা লেনোভো নেক ব্যান্ড, অথবা একটা ফোন স্ট্যান্ড অথবা JBL এর স্পিকার অথবা রিয়েলমি ইয়ারবাডস, এগুলো হচ্ছে এই ফোনটার সাথে পাবেন। এবং এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন, ওটি 4 মাস 6 মাস 9 মাসের কিস্তি হইলে এই ফোনটা নিতে পারবেন।
চমৎকার। আচ্ছা, এই ফোনটা আমরা দেখে নিলাম, দুইটা ভেরিয়েন্টের মধ্যে পাচ্ছেন এবং চাইলে কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবেন। তারপর আমরা করে দেখব,
এরপরে যদি আমরা আমাদের আরেকটা প্রোডাক্ট দেখাই C75X, মানে এটা হচ্ছে মানে বর্তমান বিশ্বের সবচেয়ে লো বাজেটে 100% যে ওয়াটারপ্রুফ ফোনটা নিয়ে এসেছিল রিয়েলমি প্রথম, এইটাই সেই ফোনটা C75X।
তাই নাকি সবচেয়ে কম প্রাইসে ওয়াটারপ্রুফ ফোন?
হ্যাঁ, অনলি 18,000 টাকা হচ্ছে ফোনটা মানে প্রাইস।
ওকে,
এটা 6/128 জিবি ভেরিয়েন্ট, 18,000 টাকা 100% ওয়াটারপ্রুফ পাচ্ছেন এবং প্রোটেকশন হিসেবে পাচ্ছেন IP66, 68, 69। So তিনটা লেয়ারের প্রোটেকশন পাচ্ছেন। That means আপনার ফোনটা 100% ওয়াটারপ্রুফ অ্যান্ড ওয়াশপ্রুফ।
মানে 17,999 টাকায় দেখেন একটা অফিসিয়াল, তাও আবার ফুললি ওয়াটারপ্রুফ ফোন আপনারা পাচ্ছেন।
কাদা
আবার 17,999 টাকা না থাকলে আপনি চাইলে সামান্য কিছু ডাউন পেমেন্ট
মাত্র 5,475 টাকা,
করে একটা 6 মাসের কিস্তির মাধ্যমে এখান থেকে নিতে পারবে।
6 মাসের কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা, দুর্দান্ত গেমিং করা যাবে ভাই এটা দিয়ে?
হ্যাঁ, এটাতে আপনার হচ্ছে MediaTek Helio G81 ultra processor use করা আছে, সো গেমিং এর জন্য খুব দুর্দান্ত পারফরমেন্স দিবে। আর ফোনটা 100% ওয়াশপ্রুফ, ডিরেক্ট কাদার মধ্যে পড়ে যা গরম চা কফি যাই পড়ুক আপনার ফোন ড্যামেজ হবে না, আপনার ফোন ওয়াশপ্রুফ, উঠে যাওয়ার সাথে সাথে ধুয়ে ফেলবেন।
হ্যাঁ, 6/128-এর একটা ভেরিয়েন্টই পাওয়া যাচ্ছে।
একটা ভেরিয়েন্ট অফিসিয়ালি আসছে বাংলাদেশে, একটা ভেরিয়েন্টই পাবেন আমাদের কাছে 6/128 প্লাস প্রাইস হচ্ছে 17,999 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এই ফোনটা কিনলে কি অফার দিচ্ছেন ভাইয়া?
এই ফোনটা তো হচ্ছে দুর্দান্ত যে আপনার ম্যান্ডেটরি গিফট, এগুলো তো পাচ্ছেনই 5-7টা ম্যান্ডেটরি গিফট, এবং এটার পাশাপাশি এটার সাথে আপনার same Lenovo neck band, stand, JBL এর স্পিকার, ইয়ারপড, যে কোনো একটা পছন্দ মতো নিতে পারতেছে।
হুম হুম নিকবেন একটা পছন্দ করে নিতে পারবে এখান থেকে, আর 4-5টা গিফট আরো থাকবে সাথে।
হ্যাঁ,
ওকে, আমরা এই ফোনটাও দেখে নিলাম, যেটা হচ্ছে realme C75X। আচ্ছা, তারপরে কোনটা দেখবেন তাহলে ভাই?
এরপরে যদি আমরা আমাদের মানে বহুল আলোচিত যে ফোনটা এখন বর্তমান বাজারে সবচেয়ে হট কেক বলা যায়, গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড করছে, যেটা আপনার প্রাইস অনলি 21,000 টাকা, মানে 21,000 টাকায় C85 Pro পাচ্ছি আমরা,
গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করছে এই যে এই ফোনটা। হ্যাঁ, ওয়াও, দেখেন দুর্দান্ত একটা ফোন। 21,000 টাকার মধ্যে ডিসপ্লেটা দেখেন ভাই, এটা কিন্তু ডিসপ্লে একটা হচ্ছে প্রিমিয়াম ফোনের যে ডিসপ্লে, ওই রকম একটা ডিসপ্লে পাচ্ছেন মাত্র 21,000 টাকার মধ্যে, যেটার মধ্যে এটা কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট থাকবে?
সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাইয়া, 21,000 টাকায়। এবং ভাই এই ফোনের আরও চমক আছে, যেমন এই ফোনটাতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা ব্যাটারি হিসাব পাচ্ছেন বা 7000 এমএএইচ এর টাইটান ব্যাটারি পাচ্ছেন না, টাইটান ব্যাটারি, টাইটান ব্যাটারিটা বলা, হ্যাঁ 2 দিন না ভাই, এক চার্জে 3.5 দিন ইউজ করতে পারবেন।
ব্যাটারি কত ভাই এটার মধ্যে? 7000 mAh এর ব্যাটারি। ওয়াও, 2 দিনের মতো চার্জ দিবে তো ভাই। ওরে ভাই,
টাইটান ব্যাটারিটা স্পেসিফিকলি বলার কারণটা হচ্ছে কারণ টাইটান ব্যাটারিটা শুধুমাত্র ফ্ল্যাগশিপ মানে সিরিজের ফোনের সাথে দেওয়া হয়, যেমন আপনার 50,000 60,000 টাকা বাজেটের ফোনের সাথে হচ্ছে টাইটান ব্যাটারিটা দেওয়া হয়, সেখানে মাত্র 21,000 টাকা আপনি টাইটান ব্যাটারি পাচ্ছেন 7000 এমএএইচ এর 45 ওয়াটের ফাস্ট চার্জার সহ।
হুম হুম
এবং এই ফোনটাতে বিশ্বের 60 ধরন মানে 36 ধরনের লিকুইডের মধ্যে যদি আপনার ফোন পড়ে যায়, তারপর আপনার ফোনে কোনো প্রকার লিকুইড ঢুকবে না, কারণ এটা আপনার লিকুইড প্রোটেকশনের জন্য IP69 Pro use করা আছে।
হুম হুম
আদার্স ব্র্যান্ডে যেমন দেখেন IP69, এখানে IP69 Pro পাচ্ছেন। সো টানা 60 দিন পানির নিচে ফোনটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে গিনেস ওয়ার্ল্ড বুক রেকর্ড করা আছে, এই ফোনটাই সেই ফোন।
হুম হুম আমরা কি একটু পানির মধ্যে রেখে দেখাবো নাকি ভাই?
হ্যাঁ ভাই অবশ্যই দেখাইতে পারেন তো, দেখা দেন।
একটু দেখাই, দেখেন একটু এই সেই ফোন দেখেন, এই ফোনটা নাকি প্রায় 2 মাস, হ্যাঁ একটু দেখেন না ভাই, দেখেন
হ্যাঁ, 60 দিন পানির নিচে ছিল ভাই এই ফোনটা, এই যে এই সেই ফোন দেখেন 2 মাস পানির নিচে ছিল, ক্যামেরার কোয়ালিটিটা একটু দেখান ভাইয়া।
2 মাস পানির নিচে থাকবে এমন একটি ফোন আপনারা সহজ কিস্তির সুবিধায় এখান থেকে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন ফোনটা কিন্তু সম্পূর্ণ পানির নিচে এবং এটা ক্যামেরা চালু আছে, আপনি চাইলে ছবি তুলতে পারবেন, ভিডিও করতে পারবেন, সবকিছু করতে পারবেন। এবং এই ফোনটা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড তার নাম করে নিয়েছে। এটা হচ্ছে আপনার IP69 Pro, যেটা নাকি ফার্স্ট টাইম এই ফোনটার মধ্যে এই রেটিংটা, ওয়াটার রেটিংটা দেওয়া হয়েছে। এই ফোনটা মাত্র 21,000 টাকা ক্যাশ টাকা পারচেস করতে পারবেন। আর কিস্তিতে নিতে হলে কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে?
অনলি 6300 টাকা ডাউন পেমেন্ট। থাকুক এটা ফোনে, এটা পানির নিচেই থাকুক ভাই, পানির নিচেই থাকুক, থাকুক থাকুক, ঢুকবে না ভাই, থাকুক পানি নেই।
মাত্র 6। এখানেই থাকবে ভাই, দেখেন ঢুকবে না তো, পানি ঢুকবে না তো আবার ভাই? আর কোনো ভেরিয়েন্ট আছে এটার মধ্যে?
এটা তিনটা ভেরিয়েন্ট হয়, 6/128, 8/128, 8/256।
ওকে, আচ্ছা,
8/256 যেটা, এটা প্রাইস 22,999 এবং 8/200 মানে 8/128 প্রাইস 22,999, 8/256 প্রাইস হচ্ছে 24,999 টাকা ভাইয়া,
হুম হুম ওকে, তো দুর্দান্ত এই ফোনটা। আমরা প্রথম ভেরিয়েন্ট যেটা বললাম ওইটা হচ্ছে 21,000 টাকা আপনারা পাবেন এবং প্রত্যেকটা ভেরিয়েন্টই কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
21,000 টাকা।
ভাই স্পেশালি C85 Pro এই ফোনটা যারা এখান থেকে পারচেজ করবে কি অফার দিচ্ছেন?
এই ফোনটা পারচেস করে আমরা অফার হিসেবে দিচ্ছি, এটার সাথে স্পেশালি আপনার হচ্ছে ইয়ারবাডস পাচ্ছেন, এটা রিয়েলমিটা, এবং এটা ব্যাক কভার বক্সের সাথেই পাচ্ছেন, প্রোটেক্টর আছে, পপ সকেট আছে, মানে ম্যান্ডেটরি গিফটের সাথে সাথে স্পেশাল গিফটও হিউজ পরিমাণে পাবেন ভাই এটার সাথে।
ওকে, চমৎকার চমৎকার। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে ভাইয়া যদি দেখাই আমাদের হচ্ছে 14T সিরিজের একটা ফোন, যেটা হচ্ছে আপনার ডায়মন্ড সিরিজ 6300 5G একটা ফোন।
হুম হুম
5G ফোনটা পাচ্ছেন অনলি 32,000 টাকায়, super AMOLED display, in display fingerprint, সনির OIS lens use করা আছে ফোনটাতে। পেছনের ক্যামেরাতে 50 মেগাপিক্সেল, সামনের ক্যামেরা 16 মেগাপিক্সেল পাচ্ছেন ফোনটাতে।
হুম হুম ওকে,
এবং এটা একটা পাবজি কল আপ করা ফোন, পাবজির সাথে কল আপ করে ফোনটা তৈরি করছে, স্মুথলি গেমিংও করতে পারবেন। অফিসিয়ালি বাংলাদেশে আপনার ভেরিয়েন্ট পাবেন একটা 8/256, যেটা প্রাইস অনলি 31,999 টাকা। এবং এই ফোনটাও সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন।
এটা কি ওয়াটারপ্রুফ ভাইয়া?
এটা ওয়াটারপ্রুফ, এটা 100% ওয়াটারপ্রুফ, এটা IP69 দেওয়া আছে এবং এটাতে IP66, 68, 69 তিনটা প্রোটেকশন দেওয়া আছে। সো এই ফোনটা 100% ওয়াটারপ্রুফ, অলসো গেমিং অফিসিয়ালি একটা ব্র্যান্ড এটা পাবেন ভাই।
এটা অফিসিয়াল ক্যাফে ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। কত প্রাইস বললেন ভাইয়া এটা?
এটা প্রাইসটা হচ্ছে 31,999 টাকা।
কত টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
অনলি 20% টাকা ডাউন পেমেন্ট করলে আপনি সহজ কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন।
কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
এবং এটার সাথে ভালো কিছু গিফট অবশ্যই দেবো ভাইয়া।
এটার সাথে ভালো কিছু গিফট দিয়ে দেন ভাই, একটা ফোন দিয়ে দেন না ভাই, একটা ফোন দেন।
এটা ফোন দিব ভাইয়া, ফোন আছে, অ্যাকশন ক্যামেরা আছে, সবগুলো আছে, আজকে গিফট হিসেবে দিয়ে দিচ্ছি।
ওকে ওকে,
এটার সাথে স্পেশালি গিফট হিসেবে পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ, অথবা কলিং ফিচার সহ একটা স্মার্ট ওয়াচ, অথবা এটা আপনার অ্যাপেলের হচ্ছে সেকেন্ড জেনারেশনের ইয়ারফোন।
স্মার্ট ওয়াচ, হ্যাঁ হ্যাঁ,
এর পাশাপাশি ম্যান্ডেটরি গিফটসগুলো তো থাকতেছে, এবং এটার সাথে একটা ফোন বা জেবিএলের স্পিকার, ওখান থেকে যে কোনো একটা পছন্দ মতো নিতে পারবেন।
হুম হুম, নিশ্চিত থাকবে, নিশ্চিত থাকবে।
হ্যাঁ, সো হিউজ পরিমাণে গিফট থাকতেছে, গিফট নিয়ে সমস্যা নেই।
ওকে, 14T এই ফোনটা আমরা দেখে নিলাম, একটা কালার দেখলাম এখানে, আরেকটা কালার নিচে রয়েছে।
আরেকটা কালার হচ্ছে এটা।
হ্যাঁ, ওকে, দুর্দান্ত।
হ্যাঁ, এরপরে যদি টি সিরিজের আরেকটা দেখে, এটা হচ্ছে নাম্বার সিরিজের সাথে টি যুক্ত, এটা হচ্ছে 15T। এটা আবার 50 মেগাপিক্সেলের ডুয়েল ক্যামেরা পাচ্ছেন ভাইয়া, মানে একই ফোন সামনেও 50 মেগাপিক্সেল পাচ্ছেন, পেছনেও 50 মেগাপিক্সেল পাচ্ছেন।
হুম হুম,
ফর the first time কোনো ফ্ল্যাগশিপ ফোনে আমরা দিচ্ছি 50 মেগাপিক্সেলের dual camera, super AMOLED display, in display fingerprint, আপনার হচ্ছে 4 রাউন্ডেড করা হচ্ছে ডিসপ্লে এবং 120 হার্জ রিফ্রেশ রেট পাচ্ছেন।
display resolution তো চমৎকার ভাই এটা। হুম
এটাতে প্রসেসর হিসেবে ইউজ করা আছে আপনার ডায়মন্ড সিরিজ 6400 ম্যাক্স এবং এটাতে 4000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস পাচ্ছেন। সো ক্যামেরা বলেন, ডিসপ্লে বলেন, ডিরেক্ট রোদে যায় যদি আপনি ফোন ইউজ করেন এরকম মানে উজ্জ্বল ডিসপ্লে পাবেন। অলসো এটা ক্যামেরা তো সনির OIS lens use করা আছে, ক্যামেরাটা খুব সুপারলি আপনার পারফর্ম করে। এবং এই ফোনটার সাথে স্পেশালি গিফট হিসেবে থাকতেছে আপনার সেম একটা স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের হচ্ছে আপনার সেকেন্ড জেনারেশন এয়ারপড। এছাড়া ম্যান্ডেটরি যে গিফট এগুলো তো থাকতেছে, পপ সকেট, ফিঙ্গার স্লিভ এগুলো থাকবে। এর পাশাপাশি এই ফোনটার সাথে স্পেশাল একটা ফোন স্ট্যান্ড অথবা জেবিএলের একটা স্পিকারও গিফট হিসেবে পাবে। সো 5-7টা গিফট থাকতেছে, হিউজ পরিমাণে গিফট আছে। চলে আসুন আমাদের স্টোরে, আসলে গিফটগুলো সব ফোনটা পারচেস করতে পারবেন।
চমৎকার। এটা কয়টা কালারের হয় ভাইয়া?
এটা দুইটা কালার হয়, এটার আরেকটা কালার খুবই পছন্দ আমার, খুব সুন্দর একটা কালার, এটা হচ্ছে ফ্লোয়িং সিলভার।
এটা তো আরো সুন্দর কালার ভাই, দুর্দান্ত।
আদার্স কোনো ব্র্যান্ডে এই কালার আপনি পাবেন না, মানে কালো কালার ধরেন আদার্স অন্য অন্য ব্র্যান্ডে পাইলো, এই কালারটা খুব ইউনিক একটা কালার, মানে আপনার হাতে হ্যাঁ এবং আমাদের ব্যাকশেলটা প্রত্যেকটা ব্যাকশেল ফাইবারে ভাই, সো আপনার হাত থেকে পড়ে গেলেও ফাটবে না, হ্যাঁ কাভার ছাড়া ইউজ করতে পারবেন, হাত থেকে পড়লে ভাঙবে না, নষ্ট হবে না, স্ক্র্যাচ পড়বে না।
এবং ব্যাকশেলের এটার ফিনিশিংটা খুব ভালো ভাইয়া, অসাধারণ। ওকে, কাভার ছাড়াও মানে ইউজ করা যাবে এগুলা, ম্যাট ফিনিশিং এর মধ্যে আপনারা পাচ্ছেন, চমৎকার।
হ্যাঁ
আচ্ছা, এই ফোনটা সম্পর্কেও জানলাম, এই ফোনটার সাথে গিফট কি কি দিবেন ভাইয়া?
এইটার সাথে ভাই বলে দিলাম, এটার সাথে রেগুলার পারচেসে গিফট হিসেবে আছে একটা এয়ারপডস অথবা হচ্ছে আপনার কলিং ফিচার যুক্ত একটা স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, ওগুলো থাকবে, দুর্দান্ত, চমৎকার ভাই।
এর পাশাপাশি ম্যান্ডেটরি যে গিফট এগুলো তো পাবেন।
নেক্সট আমাদের কোনটা দেখাবেন?
এরপরে ভাই যদি আবার আমরা 14 সিরিজ একটু ব্যাক করি, এটা আমাদের 14 সিরিজ একটা ফোন realme 14 5G।
14 5G, হ্যাঁ realme 14 5G, হ্যাঁ
হ্যাঁ এই ফোনটা কিন্তু ভাই আমাদের এই একটা ফোন যেটা বিশ্বে কোনো ফোন আজ পর্যন্ত পাবজির সাথে কল আপ করে তৈরি করা না, এটা ডিরেক্ট একটা সেই ফোন পাবজির সাথে কল আপ করে তৈরি করা। মানে আপনি এই ফোনটা দিয়ে হেভি টাইপের যখন গেম খেলবেন কোনো প্রকার হ্যাং, ল্যাগ, স্লো বা ফ্রেম ড্রপ পাবে না। এর পাশাপাশি অনেকের হচ্ছে অবজেকশন থাকে যে ভাইয়া আমার তো তাহলে দুইটা ফোন ইউজ করা লাগতেছে, আমি যদি একজন গেমার, আমার একটা হচ্ছে গেমিং ফোন দরকার বা একটা ভালো ক্যামেরা বা ভালো পারফরমেন্সের একটা ফোন দরকার, তাদের জন্য হচ্ছে এই ফোনটা কাস্টমার হচ্ছে এটা ইউজ করতে পারবে।
মানে গেমিং তো করতে পারবে, সাথে ভালো একটা ক্যামেরাও পাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ রেগুলার ইউজের ক্ষেত্রে ভালো ক্যামেরা না, এটার সাথে প্রসেসর হিসাবে আছে স্ন্যাপড্রাগন 6 জেন অনলি 4 ন্যানোমিটারের চিপসেট এবং 5G একটা ফোন।
এটা
অলসো এই ফোনটা আপনার যারা regular user, super AMOLED display বা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যে আপনি যেহেতু বলেন ক্যামেরাটা তো দুর্দান্ত হবে, কারণ সনির ওএস লেন্স ইউজ করা আছে। সো এই সব কিছু একটা ফোনেই পাচ্ছেন। বাট এই ফোনটার প্রাইস অনলি 41,999 টাকায় একটা 5G phone, super AMOLED, in display fingerprint, waterproof phone পাচ্ছেন।
ওকে, চমৎকার। এই ফোনটার সাথেও কিন্তু কালার আছে, আমরা একটাই দেখালাম।
হ্যাঁ এন্ড এই ফোনটার সাথে ভাইয়া, এইটার সাথে ভাইয়া মানে ইতিহাস ব্রেক করা অফার আছে ভাই এটার সাথে।
এটার সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনের সাথে পাচ্ছেন ভাই action camera free, action camera free.
এই ফোনটা কিনলে একটা action camera free.
যাদের অ্যাকশন ক্যামেরা দরকার নেই তারা এই ফোনটার সাথে পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ, মানে একটা বাটন ফোন।
ওকে, মানে একটা বাটন ফোন, হ্যাঁ ওকে
হ্যাঁ যাদের হচ্ছে বাটন ফোনও দরকার নেই তারা হচ্ছে স্মার্ট ওয়াচ এবং অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপড দুইটাই নিতে পারবেন।
ওকে, চমৎকার।
এর পাশাপাশি হচ্ছে আপনার এখানে যে গিফটগুলো দেখতেছেন আমাদের এই আপনার হচ্ছে মিড বাজেটের যে গিফটগুলো, এই গিফটগুলো থেকে আপনার যে কোনো দুইটা পছন্দ করে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আরো দুইটা নিতে পারবে চাইলে।
আরো দুইটা, মানে এই দুইটা আবার চাইলে এগুলা বাদে এখান থেকে দুইটার যে কোনো একটা।
ওকে ওকে, আচ্ছা,
এবং এর সাথে তো আরো আছে ম্যান্ডেটরি যে গিফটগুলো, protector, back cover, headphone, finger sleeve, pop socket, এগুলো তো আছে। সো মানে 14 সিরিজের সাথে হিউজ ফোনের গিফট আছে ভাই।
ওকে, কুরিয়ারের মাধ্যমে নিলেও কি নিতে পারবে গিফটগুলো ভাই?
কুরিয়ারের মাধ্যমে হচ্ছে রেগুলার পারচেস করলে গিফটগুলো যেটা যেটা লাগবে ভিডিও কলের মাধ্যমে সিলেক্ট করে দিলে পাঠিয়ে দিতে পারবে ভাই।
ওকে, আর কিস্তির মাধ্যমে তো নিতে পারবেই।
কিস্তির মাধ্যমে তো অবশ্যই নিতে পারবে। সেক্ষেত্রে কিস্তির জন্য 20% টাকা ডাউন পেমেন্ট হলে নিতে পারবে।
ওকে, আচ্ছা,
এবং আমাদের যে কিস্তির প্রসেসিং যে ডকুমেন্টসগুলো, এটা হচ্ছে আমি আপনাকে বলে দিলাম, এখন খুব ইজি প্রসেসিং করা আছে। শুধুমাত্র আপনি যদি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হন, আপনার কোনো ট্রেড লাইসেন্স নেই, কিচ্ছু নেই, তারপর আপনি ফোনটা পারচেস করতে পারবেন। আপনি যদি একজন স্টুডেন্ট হন, তারপরে ফোনগুলো আমাদের কাছ থেকে কিস্তির মাধ্যমে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয় যে ডকুমেন্টসগুলো দরকার, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই নাম্বারে চাইলে কল দিলে আমরা আপনাকে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো বলে দিব কী কী লাগে।
ওকে,
আচ্ছা, এরপরে ভাই যদি দেখেন আমাদের 15 সিরিজের নিউ লঞ্চ একটা ফোন, কালার দুইটা দেখেন ভাই, আগে ফোন পর আগে কালার দুইটা একটু দেখেন ভাই, যেই যেই কালার দেখানো হইতেছে বিশ্ব কোনো মানে ফোনের সাথে।
ও কালার অস্থির কালার ভাই, দেখেন। এটা মডেলটা কি realme 15?
এটা realme 15 5G ভাইয়া।
ওকে,
এই ফোনটাতে আপনি পাচ্ছেন স্ন্যাপড্রাগনের, এটা তার ডাইমেনসিটি প্রসেসর দেওয়া আছে, এটা super AMOLED display, in display fingerprint পাচ্ছেন। এবং এই সেই ফোন যেটা কাস্টমার এসে খুঁজতেছে আপনাদের নাকি ট্রিপল ক্যামেরা 50 মেগাপিক্সেলের দেন, এই সেই ট্রিপল ক্যামেরা 50 মেগাপিক্সেলের ফোন, যেটাতে ফ্রন্টে ইউজ করা আছে 50 মেগাপিক্সেলের। কারণ অনেক কাস্টমার হচ্ছে আপনার অবজেকশন থাকে যে ভাইয়া আমরা একটা ফ্ল্যাগশিপ ফোন নিচ্ছি, পেছনের ক্যামেরাটা খুব দুর্দান্ত পাইলাম, আমরা সামনের ক্যামেরা কিন্তু ভালো পাই না ভাইয়া।
হুম হুম হুম
তো এটাই সেই ফোন যেটা সামনের ক্যামেরা তো 50 মেগাপিক্সেল ইউজ করা আছে এবং পেছনের ক্যামেরাগুলো 50 মেগাপিক্সেলে পাচ্ছেন, that means wide অ্যাঙ্গেলটাও পাচ্ছেন 50 মেগাপিক্সেলের। এবং এটাতে এআই জিনি ইউজ করা আছে, হিউজ পরিমাণে হচ্ছে আপনার এআই ফাংশন আছে। ফোনটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 7000 এমএজের, এটা তো টাইটেন ব্যাটারি, এবং এইটার সাথে 80 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন ভাইয়া, 80 ওয়াটের, খুব ফাস্ট চার্জ করবে।
80 ওয়াটের, তার মানে খুব ফাস্ট চার্জ করে ফেলবে।
এবং এই ফোনটা যারা জি ব্যাটারি তো 7000 এমএজের টাইটেন ব্যাটারি ভাইয়া,
আর ব্যাটারিটা দেওয়া হয়েছে কতটা? ব্যাটারিটা কত দেওয়া হয়েছে? 7000 এমএএইচের টাইটান ব্যাটারি এবং 80 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে।
ফাস্ট চার্জার।
আমরা বলবো এটা যে ডিসপ্লে ভাই, এটা ডিসপ্লে দেখে কিন্তু একদম মন শান্তি, কারণ হচ্ছে এটা যে ব্রাইটনেস অস্থির লেভেলের। হ্যাঁ,
এটা তো পিক ব্রাইটনেস দেওয়া আছে 4000 নিটস মতো পাবেন, ডিরেক্ট রোদে গেলে আপনি এরকম মানে উজ্জ্বল ডিসপ্লেই পাবেন।
চমৎকার। আচ্ছা, এই ফোনটা আমরা কয়টা ভেরিয়েন্টে পাচ্ছি ভাইয়া?
এই ফোনটাতে বাংলাদেশ অফিসিয়ালি একটা ভেরিয়েন্টে লঞ্চ হয়েছে 12/256, যেটা প্রাইস হচ্ছে 44,999 টাকা।
হুম হুম আর এটা যারা কিস্তির মাধ্যমে নেবে,
কিস্তিতে নিলে অনলি 20% টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে 4 মাস, 6 মাস, 9 মাসের কিস্তিতে নিতে পারবে ভাই।
এই ফোনের সাথে কি অফার দিবেন ভাইয়া?
এই ফোনটার সাথে অফার থাকতেছে বা এই ফোনটার সাথে আপনার হচ্ছে অ্যাকশন ক্যামেরা অথবা ফোন, এই দুইটার মধ্যে একটা নিতে পারতেছেন। এর পাশাপাশি স্মার্ট ওয়াচ বা অ্যাপেলের সেকেন্ড জেনারেশন, এই দুইটার মধ্যে একটা, অ্যান্ড এগুলোর মধ্যে যে কোনো দুইটার মধ্যে একটা। এর পাশাপাশি আপনার তো ম্যান্ডেটরি গিফট থাকতেছে, ব্যাক কভার, প্রোটেক্টর, হেডফোন, এগুলো তো পাবেনই ম্যান্ডেটরি গিফট হিসেবে।
ওকে, চমৎকার। ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপরে ভাই যদি দেখেন আমাদের যেটা কাস্টমারের সবচেয়ে ডিমান্ড ছিল ভাই, রিয়েলমির সব কিছু ভালো লাগে ভাই, রিয়েলমির ফোন খুব ভালো, খুব ইউজ করে মজা পাই, বাট আপনাদের কার্ভ ডিসপ্লেটা নাই ভাই, এই জন্য শুধু কার্ভ বানিয়ে নেই ভাই, এবার কাস্টমারের মন রক্ষার্থে 4D curve নিয়ে আসছে, মানে চতুর্কোনায় হচ্ছে আপনার কার্ভ।
ওকে, ও অস্থির। দেখেন এটা খুব আরামসে ধরতে হবে, কারণ এটার যে প্রিমিয়ামনেস ভাই, এটা আসলে রাফ ভাবে ধরলে এটার ইয়াটা থাকে না।
হ্যাঁ, আর ভাই এই ফোনের আপনার থিকনেসটা একটু দেখে আপনার কি মনে হচ্ছে, কয় হাজার এমএএইচ ব্যাটারি পাইতে পারেন সর্বোচ্চ?
হ্যাঁ, এটা কত বর্তমানে তো সবাই 5, 5.5 দেয়, 6, 6,
6। আচ্ছা, এই ফোনটাতে আছে 7000 এমএএইচ টাইটান ব্যাটারি ভাই।
7000 এমএএইচ এর ব্যাটারি, এত স্লিম হওয়া সত্ত্বেও।
Can you believe me ভাই, এটা দেখেন কি পরিমাণে স্লিম ভাই, 7000 এমএএইচ টাইটান ব্যাটারি, 80 ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন এই ব্যাটারি মানে ফোনটার সাথে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবং এটা সেই ফোন যেটা হচ্ছে super AMOLED display, in display fingerprint, waterproof ক্যামেরা।
camera কেমন হবে ভাই?
ভাই ক্যামেরা কথা তো নাই বলে, এটা ক্যামেরাতে ট্রিপল ক্যামেরা 50 মেগাপিক্সেলে পাচ্ছেন ভাই। আপনি শুধু ফ্রন্ট ক্যামেরা একটু ঘুরায় দেখেন কি পরিমাণে প্রাণবন্ত ছবি পাবেন এটা থেকে।
হুম হুম চমৎকার ক্যামেরা ভাই, অস্থির ছবি উঠবে এটা দিয়ে। হ্যাঁ
হ্যাঁ, কারণ হচ্ছে ভাই এটাতে আপনার সনির ওআইএস লেন্স ইউজ করা আছে এবং ট্রিপল ক্যামেরা 50 মেগাপিক্সেলের পাচ্ছেন, স্ন্যাপড্রাগন 7 Gen 4 ন্যানোমিটারের চিপসেট পাচ্ছেন ভাই। সো যারা গেমার ভাই আছেন, ফ্ল্যাগশিপ ফোন দরকার, একটা খুব সুন্দর ডিজাইনের ফোন দরকার, কালারফুল ফোন দরকার, তাদের জন্য ফোনটা নিয়ে আসছে realme 15 pro 5G।
হ্যাঁ হ্যাঁ চমৎকার,
এবং এই ফোনটা অফিসিয়ালি একটা ভেরিয়েন্টই লঞ্চ হয়েছে 12/256। এবং এই ফোনটার সাথে হিউজ পরিমাণে গিফট আছে ভাইয়া। এই ফোনটার সাথে অ্যাকশন ক্যামেরা অথবা হচ্ছে একটা ফোন, ফোনের সাথে ফোন বা অ্যাকশন ক্যামেরা দুইটা যে কোনো একটা আপনি পাবেন, যখন হচ্ছে পছন্দ মতো নিতে পারবেন এই ফোনটা কিনলে।
পছন্দ করে নিতে পারবে। আর কি দিবেন সাথে?
এবং এইটার সাথে আরও অনেক গিফট আছে ভাই, গিফটের শেষ নেই, বললাম না এটার সাথে আপনার সেম, এখান থেকে দুইটাই দুইটাই নিতে পারবেন ভাই, দুইটাই দুইটাই নিতে পারবেন।
ওকে, একটা ইয়ারবাডস স্মার্ট ওয়াচ দুইটাই।
এতক্ষণ তো বলতেছিলাম দুইটার যে কোনো একটা অথবা এই দুইটার যে কোনো একটা, এখন এই দুইটা ভালো না লাগলে এই দুইটা দুইটাই নিতে পারবেন।
ওকে, হ্যাঁ,
এবং এখান থেকে পাবেন তিনটা গিফট নিতে ভাই।
ওকে ওকে,
এবং ম্যান্ডেটরি যে ব্যাক কভার প্রোটেক্টর এগুলো তো আছেই, মানে হিউজ পরিমাণে গিফট আছে, গিফটের কোনো কমতি নেই। জাস্ট আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কিস্তিতে নিতে হলে আমাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো জানার জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, মেসেজ দিতে পারেন অথবা কল দিতে পারেন, কল দিয়ে জেনে আসবেন ভাই।
হুম, আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস কত?
এটার অফিসিয়াল প্রাইস এত কিছু আছে, একটু প্রাইসটা আনুমানিক যদি আন্দাজ করি আপনি বলে দিবেন 1-2 লাখ টাকা হয়ে যেতে পারে, বাট এটার প্রাইস অনলি 59,999 টাকা ভাই, অফিসিয়াল প্রাইস 59,999।
হ্যাঁ হ্যাঁ, এটা অফিসিয়াল প্রাইস। আচ্ছা, আর কিস্তির মাধ্যমে নিতে হলে
আর কিস্তিতে যা নেবেন 59,000 টাকা যাদের পকেটে নাই, অনলি 17,025 টাকা হলে একটা ফ্ল্যাগশিপ ফোন নিতে পারতেছেন সহজ কিস্তির মাধ্যমে, 4 মাস, 6 মাস, 9 মাসের।
ফ্ল্যাগশিপ ফোন নিতে পারবে। ওকে, আচ্ছা, এরপর আমাদের কোনটা দেখাবেন?
এরপরে যদি ভাই দেখে আমাদের আরেকটা অনেক আলোচিত একটা ফোন ছিল রিয়েলমি 12, এই ফোনটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
এটা তো Qualcomm Snapdragon 685 এর প্রসেসর আছে, বক্সের সাথে 80 ওয়াটের চার্জার পাচ্ছেন, 5000 mAh এর ব্যাটারি পাচ্ছেন।
হুম হুম
এই ফোনটাতে সনির OS lens use করা আছে। সো যারা একটা মিড রেঞ্জের মধ্যে একটা ফ্ল্যাগশিপ টাইপের ফোন চান তাদের জন্য এই ফোনটা আছে এবং এই ফোনটা কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
হুম হুম
এটাতে দুইটা কালার পাবেন, 8/256 গ্লোবাল ভেরিয়েন্টের এবং অফিসিয়াল ভেরিয়েন্টের ফোনটা প্রাইস হচ্ছে অনলি 24,999।
ওকে, আচ্ছা, দুর্দান্ত। এই ফোনটা কিন্তু কিস্তির আওতার বাইরে থাকবে, এটা যারা নেবেন তাদের ক্যাশ টাকাই নিতে হবে।
হ্যাঁ, ক্যাশ টাকা নিতে হবে।
আচ্ছা, এটা অফিসিয়াল প্রাইস হচ্ছে এটা 8/256, মাত্র 999।
হ্যাঁ, 24,999 টাকা ভাইয়া।
এটার সাথে কি অফার দিবেন?
এটার সাথে অফার হিসেবে থাকতেছে আমাদের ম্যান্ডেটরি যে গিফট এগুলো তো পাচ্ছেন, এর পাশাপাশি একটা Lenovo neckband, একটা আপনার ফোন স্ট্যান্ড, JBL এর স্পিকার অথবা একটা Realme earbuds, এখান থেকে একজন একটা পছন্দ মতো নিতে পারবেন।
হুম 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 নিশ্চিত থাকবে। ওকে, চমৎকার। আমরা এক এক করে সবগুলো ফোনই দেখে নিলাম। বলে দেবেন ভাই একটু কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে?
কিস্তির মাধ্যমে আমাদের এখন ডকুমেন্টসগুলো খুব ইজি করা হয়েছে। যেমন আগে হচ্ছে ব্যবসায়ী করতে হলে ট্রেড লাইসেন্সের মানে অরিজিনাল কপি নিয়ে আসতে হতো, এগুলো এখন আর কিচ্ছু লাগবে না। আপনি যদি একজন ক্ষুদ্র ব্যবসায়ী হন, আমি আবারও বলতেছি, তাহলে একজন মাছ বিক্রেতা, একজন সবজি বিক্রেতা, জাস্ট আপনি যেখানে বসে মাছ বা সবজিটা বিক্রি করেন ওইখানে বিক্রি করা অবস্থায় 2-3টা ছবি জাস্ট তুলে নিয়ে আসবেন, এটা হচ্ছে আপনার ডকুমেন্টস। আর বর্তমানে এখন পার্সোনাল বিকাশ সবারই থাকতেছে, আপনার নামে একটা বিকাশ অ্যাকাউন্ট আর হচ্ছে আপনার একটা এনআইডি কার্ড হলেই নিতে পারবেন কিস্তির মাধ্যমে। এর পাশাপাশি যে সকল আমাদের মানে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো আছে, বাদবাকি ডকুমেন্টস, কারণ এক একজন এক এক ক্যাটাগরিতে ফোন নিবে, এক এক ক্যাটাগরির জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার হচ্ছে আপনি যোগাযোগ করলে আমরা আপনাকে বলে দিব।
ওকে, চমৎকার। লোকেশনটা বলে দিবেন ভাইয়া।
লোকেশনটা ভাই খুবই ইজি, মিরপুর 10 নম্বরে আসলে আপনি দেখবেন মেট্রো স্টেশন একদম সাথেই একটা রাউন্ড শেপ করা নীল কালার বিল্ডিং FS square, এটা লিফটের 6 আসলে একটাই মাত্র রিয়েলমির অফিসিয়াল শপ দেখবেন, এন্ড শপ নাম্বারটা হচ্ছে 618 নম্বর ভাইয়া।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
সালামু আলাইকুম।